নমস্কার বন্ধুরা, dip village vlog-এ স্বাগত। হ্যাঁ, দেখো আজকে আবার সেই ধাঁধা। বলো তো, এমন হেভি সুন্দর একটা ধাঁধা বন্ধুরা আজকে আবার। এই যে সেই কেডি বৌদি, বলো। এমন একটা জিনিসের নাম বলো যে জিনিস ছোট্টবেলায় জামা পরে গাছে গাছে ঝোলে, আবার বড়বেলায় ল্যাংটা হয়ে বাজারে ঘোরে। হেবি সুন্দর একটা ফানি ধাধা। বলো বলো। বন্ধুরা, আজকে আবার দেখো কম বস্তা গেড়ায় গেছে। বলো, এমন একটা জিনিস যে জিনিস ছোট্টবেলায় জামা কাপড় পরে গাছে গাছে ঝোলে, আবার সেই জিনিস বড়বেলায় ল্যাংটা হয়ে বাজারে ঘোরে। বলো কি বন্ধুরা, মালে পাকড়া লিয়া, বলো পাকড় লিয়া। কোন জিনিস? সব জিনিস তো বড়বেলায় জামা কাপড় পরে, আর এই জিনিসই বড়বেলায় ল্যাংটা হয়ে ঘুরে বেড়ায়। বন্ধুরা, হেভি সুন্দর ফানি ধাধা, কোনো কিছু। ছোট্টবেলায় ল্যাংটা হয়ে গায়ে না জামা পরে গাছে ঝোলে, আর বড়বেলায় ল্যাংটা হয়ে বাজারে ঘোরে, বাজারে বাজারে ঘুরে বেড়ায় ল্যাংটা হয়ে। মানসি ছোট্টবেলায় ল্যাংটা হয়ে ঘুরলে কিছু যায় আসে না ছোটবেলায়, কিন্তু এটা ছোটবেলায় জামা পরে গাছে গাছে ঝুলে বেড়ায়, কিন্তু যেই বড় হয়ে যায় সেই ল্যাংটা হয়ে বাজারে বাজারে ঘোরে। হেভি সুন্দর ধাধা, বল কেডি।
পারি না।
হ্যাঁ, পারবি না, ভাবো, পারি না করলি।
কি হবে?
বন্ধুরা,
বলে দাও, বলে দাও।
কুলু একটা ফল, তাও বলে দিলাম। বন্ধুরা, হেভি সুন্দর ধাঁধা। কোন জিনিস ছোটবেলায় ল্যাংটা হয়ে গাছে ঝোলে, আবার সেই জিনিস বড়বেলায় বাজারে ল্যাংটা হয়ে ঘুরে বেড়ায়? ছোটবেলায় জামা পরে থাকে, আবার বড়বেলায় ল্যাংটা হয়ে ঘুরে বেড়ায়।
বলো। হেভি সুন্দর ফানি ধাধা।
ফল, তাই তো?
যেই জানবা সেই ফলটা আমাকে বাড়িও আছে, তাও কুলু দিয়ে যেই জানবা সেই মাথায় তোমার বাস ভেঙে পড়বে। এই জিনিস আমার সব আশেপাশে থাকা জিনিস নিয়ে আমি ধাঁধা করি বন্ধুরা, ফানি সেই ধাঁধা।
এই ফল আমাদের বাড়ি আবার কি ফল আছে? আমাদের বাড়িতে ফলই হয় না।
হ্যাঁ, আমাকে বাড়ির মধ্যেই আছে, আমাকে বাড়ি ফল হয় না, কত ফল আমাকে বাড়ি কয় ফল হয় না বন্ধুরা, কয় কি হয়?
এই যে গা জামা কাপড় পরে গাছে যাবে, আবার বড় বেলায় ল্যাংটা বাজারে ঘোরে, এটাই তো মাথার মধ্যে ঢুকছে।
কথার মধ্যেই বাস্তবতা আছে। আমি যে ধাঁধাগুলো আগের দিন করিলাম মনে আছে, সবচেয়ে বড় ডাক্তার কি মশা, ধরি অমনি রক্ত তুলে নেয়।
সে তো
তারপরে কি বললাম, কেউ সারা রাত দিয়ে রাখে মোবাইল চার্জার, সবাই শুনে চমকে গেছে, এটাও শুনে চমকে যাওয়া। হেবি সুন্দর ফানি দাদা বন্ধুরা।
জামরুল।
জারমুল কি ল্যাংটা হয়ে থাকে আর বাজারে বাজারে ঘোরে?
না,
জামায় ল্যাংটা হয়ে আর ওকে জামা পরে থাকে জারমুল? এই জিনিস ছোট্টবেলায় জামা পরে থাকে, আর যখন প্রাপ্ত বয়স্ক হয় তখন ল্যাংটা হয়ে বাজারে বাজারে ঘুরে বেড়ায়।
ডাব।
ডাব কি জামা পরে থাকে আর ছোটবেলায় কি ল্যাংটা হয়ে বাজারে ঘোরে? বলো বলো।
তো এই ফল ছাড়া বাড়ির মধ্যে আমাকে ফলটা
আছে, আমি দেখতেছি ঝকঝক করতেছে, কেবলই হচ্ছে।
জাম, জাম
একটু কুলু দিয়ে দিলাম বন্ধুরা, ছোট্ট ছোট্ট।
কে বললি আবার হচ্ছে?
দেখবো এখন জামা পরা, এবার ওইটা যেই পাকে যাবে তাও একটা কুলু দিয়ে দিলাম, সে ল্যাংটা হয়ে বাজারে ঘুরে বেড়াবে। বড় হয়ে গেলি বাজারে ল্যাংটা হয়ে ঘুরে বেড়ায়। বল কেডি, বল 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 বল, খাইয়ে খাইয়ে গম বস্তা হলে হবে না, না খাইয়ে। বন্ধুরা গম বস্তা বৌদি আজকে গেড়ায় গেছে। বলো পারবাক নাই
হ্যাঁ,
কি
চালতে।
চালতে চালতে না, চালতে না, সে জিনিসটাও আমার বাড়ি আছে। কত কুলু দিয়ে দেবো বন্ধুরা, বলছি আমাকে বাড়ি আছে, ছোট্ট ছোট্ট কেবলই হচ্ছে, তাও বলে দিচ্ছি বন্ধুরা।
আমাকে জাম, আমাকে জামরুল হয়, জাম হয়, নারকেল হয়,
এই ছোট্টবেলায় ল্যাংটা এই জামা পরা, কিন্তু বড় হয়ে গেলে অমনি ল্যাংটা হয়ে যায়, ল্যাংটা হয়ে বাজারে বাজারে ঘুরে বেড়ায়।
জাম। আমি পারবো না। ফল ওই কটাই তো ফল আছে, জাম আছে, জামরুল আছে, নারকেল আছে আমাদের বাড়ি, আর সালতে আছে।
আরও একটা টক ফল আছে,
আমরা।
হ্যাঁ আমরা কাঁচা গুক আমরা।
আর একটা ফল আছে আমাদের বাড়ি, শশা।
শশা আমার বাড়ি আছে, শালার বলো।
আর ফল মনে করে না তো।
বলদ কোথাকার!
তুই বল তোমার বাড়ি আনারস।
আনারস কেমন বাড়ি হয় নাকি?
আনারস তো বাবা হাতে খাই।
আমি টক ফল তাও বলে দিচ্ছি, তাও পারে না।
তেঁতুল তেঁতুল তেঁতুল
এত বলে দেওয়ার পরে বন্ধুরা গাছে দেখো এখন। বন্ধুরা সঠিক উত্তর হচ্ছে তেঁতুল।
তেঁতুল এখন কুসা শুদ্ধ আর বড় বড় কুসাটা ছাড়াইয়ে সব বাজারে রেখে দেয়।
বন্ধুরা বন্ধুরা দেখো এখন গাছে দেখো সবুজ সবুজ, তারপরে এই যে কুড়ো কুড়ো মার্কা সেই গাছে ঝুলতিছে। বলে দিচ্ছি বারবার, কেবলই ছোট ছোট হচ্ছে তেঁতুল বন্ধুরা, কেবলই ছোট ছোট হচ্ছে সেই ইয়ে।
বাবা,
আর যখন বড় হয়ে যাবে তখন ওর ছাল ফাটায় লোকে বাজারে বিক্রি করে না ল্যাংটা বানাইয়ে, তখন তেঁতুলের গায়ে কোনো জামা থাকে?
তোমার পকেট দাও।
এই কেড়ি বল, তেঁতুলের গায়ে কোনো জামা থাকে তখন?
না না না।
না, যখন জানতে পারবে তখন বোমবাস্ট হয়ে যাবে। বন্ধুরা এরকম ভালো ভালো ফানি ধাধার ভিডিও এই কেরি বৌদি দেখতে হলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে, আর তারপরে বেশি বেশি করে।
এবার সাবস্ক্রাইব শেয়ার।
আর যারা ভিডিও দেখছো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, তত সময় আমাদের নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, টাটা।